আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যখন আল্লাহ তাআলা কাউকে বাঁচাতে চান তখন আসমান থেকে তার জন্য ফেরেশতা নাজিল করে দেন, যেটি দেখার পরে মানুষ বিস্মিত হয়ে যায় যে এটি আবার কি করে সম্ভব হলো। কিন্তু আল্লাহ তাআলা নিজের কুদরতের নিশানা প্রকাশ করেন যাতে করে লোকজনেরা জানতে পেরে যায় যে এই পৃথিবীকে চালানেওয়ালা কেউ না কেউ রয়েছেন। তিনি যদি চান তাহলে কাউকে সমুদ্রের পানিতে আবার কাউকে আসমানেও বাঁচিয়ে নেন, আর তিনি যদি না চান তাহলে সে ঘরের ভিতরে সাত পর্দার ভিতরেও ধ্বংস করে দেন। রিয়াদে একজন ভারতীয় ব্যক্তির এসি এবং ফ্রিজের রিপেয়ারিংয়ের দোকান ছিল। একদিন একজন সৌদি আরবের শেখ তার সঙ্গে এসে ঝগড়া করতে লাগলো যে তুমি আমার বাড়ির এসিগুলির সার্ভিস ভালোভাবে করনি। ভারতীয় প্রবাসী প্রথমে তাকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু সেই সৌদি শেখ তার কথা শুনতে রাজি ছিল না। শেখ রাগান্বিত হয়ে ভারতীয় সেই দোকানদারটিকে একটি থাপ্পড় মারল। এর ফলে সেই ভারতীয় যুবক মাটিতে পড়ে গেল। সেই ভারতীয় প্রবাসীর নাম ছিল আজমাল। সে পড়ে যাওয়ার পরেও শেখ তাকে আরও মারধর করতে লাগলো। এইদিকে ভারতীয় যুবকটিও অনেক রাগী ছিল। সে তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারল না। তার হাতে একটি রেঞ্জ ছিল। সে সেই রেঞ্জ দিয়ে সৌদি শেখের মাথায় একটি বাড়ি মারল। সঙ্গে সঙ্গে শেখ মাটিতে পড়ে গেল আর তার অবস্থা খারাপ হতে শুরু করলো। সেখানে উপস্থিত অন্যান্য লোকজনেরা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলো। সুতরাং পুলিশও এসে উপস্থিত হয়ে গেল, কিন্তু ইতিমধ্যে শেখ ইন্তেকাল করেছিলেন। এখন সেই ভারতীয় যুবক আজমলকে গ্রেফতার করে নেওয়া হলো। এটি একটি হত্যাকাণ্ডের কেস ছিল। সৌদি আদালতে তার কেসটি চলতে লাগলো। অবশেষে কাজীর পক্ষ থেকে এই রায়টি দেওয়া হলো যে আজমলের গলাটি শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হোক। আজমলের স্ত্রীও সেই সময় সৌদি আরবেই উপস্থিত ছিল। সে এই রায় শুনে অনেক কান্না করলো আর কান্না করে করে তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আজমল তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করলো যে তুমি দেশে ফিরে যাও, কিন্তু তার স্ত্রী দেশে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত ছিল না। সে আল্লাহর কাছে নিজের স্বামীর জন্য দোয়া করতে লাগলো। এই শাস্তির একদিন পূর্বে তার স্ত্রী স্বপ্ন দেখল যে একজন ফেরেশতা আসমান থেকে জমিনে নেমেছেন। তার হাতে টাকার একটি বেগ আছে। ফেরেশতা তাকে টাকার ব্যাগটি দিয়ে বললেন, তোমার চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই, ইনশা আল্লাহ কাল সকালে তোমার স্বামী মুক্তি পেয়ে যাবে। আজ তার স্বামীর সঙ্গে তার শেষ মুলাকাতের দিন ছিল। সুতরাং সে ক্রন্দনরত অবস্থায় রিয়াদের বড় জেলে গিয়ে উপস্থিত হলো, যেখানে তার স্বামীকে রাখা হয়েছিল। সে জেলের দরজায় দাঁড়িয়েছিল।
ইতিমধ্যে তার কাছে একজন সৌদি শেখ এসে উপস্থিত হলো। সে পুরনো কাপড় পরিধান করেছিল। সে আজমলের স্ত্রীকে জিজ্ঞাসা করতে লাগলো, বোন কি হয়েছে, তুমি এত চিন্তিত কেন? আর তুমি কারাগারের সামনে কান্না করছো কেন? আজমলের স্ত্রী বলল, আজ জুম্মার নামাজের পরে আমার স্বামীকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। যদি তাকে হত্যা করে ফেলা হয় তাহলে আমার কি হবে? আমার ছোট ছোট বাচ্চা রয়েছে, তাদেরই বা কি হবে? আমি আমার স্বামী ব্যতীত কিভাবে জীবনযাপন করব? সেই সৌদি শেখটির নাম ছিল আবু গরিব। সে বলতে লাগলো, বোন চিন্তা করবেন না, ইনশা আল্লাহ আপনার স্বামী বেঁচে যাবে। আমি তাকে বাঁচানোর জন্য প্রাণপণে চেষ্টা করব। আপনি শুধুমাত্র আমার জন্য দোয়া করুন। আবু গরিব সেখান থেকে বেরিয়ে বাজারে গেল। সেখান থেকে সে একটি জুব্বা এবং সৌদি আরবের টুপি ক্রয় করলো। তারপরে একটি ভিআইপি ব্যাগ ক্রয় করার পরে মসজিদে গিয়ে উপস্থিত হলো। সেই সময় মসজিদে জুম্মার নামাজ আদায় হচ্ছিল। আবু গরিব একজন লম্বা এবং সুন্দর যুবক ছিল। যখন সে সেই ভিআইপি ব্যাগটি ধরেছিল তো তাকে দেখে সবাই এটি মনে করছিল যে এই লোকটি হয়তো এখানকার অনেক বড় শেখ হবে। জুমার নামাজের পরে সবাই বাইরে গিয়ে একত্রিত হলো, কেননা আজমলকে সেই জায়গাতেই শাস্তি প্রদান করা হবে। আবু গরিব সেই লোকেদেরকে জানত যারা আজমলকে মৃত্যুদণ্ড দেবে। সুতরাং আবু গরিব সেন্ট্রাল জেলে গিয়ে উপস্থিত হলো, যেটি মসজিদের পাশেই অবস্থিত ছিল। সে একজন পুলিশকে জিজ্ঞাসা করল যে আমি অমুক ব্যক্তিটির শাস্তির ব্যাপারে এসেছি আর আমি অমুক ব্যক্তির সঙ্গে মোলাকাত করতে চাচ্ছি। পুলিশ যখন তাকে দেখল তো তার পোশাক পরিচ্ছদ এবং তার চেহারা দেখে সে এমনটাই মনে করল যে হয়তো এই লোকটি একটি অনেক বড় বিজনেসম্যান হতে পারে, সে আজমলের জন্য রক্তপণ দিতে এসেছে, অর্থাৎ আজমলকে রক্ষা করার জন্য টাকা দিতে এসেছে। সুতরাং পুলিশ আবু গরিবকে একটি বড় অফিসারের কাছে নিয়ে গেল। অফিসার আবু গরিবকে জিজ্ঞাসা করল, কোথা থেকে এসেছো আর কি জন্যই বা এসেছো? আবু গরিব বলতে লাগলো, আমি রিয়াদের অমুক গোত্রের ব্যক্তি। আমি আজমল নামক ব্যক্তিটিকে মুক্ত করার জন্য এসেছি। আমি হত্যা হওয়া লোকটির বাড়ির লোকজনদের সঙ্গে মুলাকাত করতে যাচ্ছি। আমি তাদেরকে মুক্তিপণ দেওয়ার জন্য এসেছি। সুতরাং অফিসার সেই হত্যা হওয়া শেখের বাড়ির লোকজনদেরকে ডাকলো। আবু গরিব সেই লোকদেরকে বলল, তোমাদের ভাই পুত্র যাই হোক না কেন, সে তো এখন আল্লাহ তাআলার কাছে পৌঁছে গেছে, সে আর এখন কখনো ফিরে আসবে না। কিন্তু ভারতীয় সেই গরিব ব্যক্তিটির ছোট ছোট সন্তান সন্ততি আছে। তার স্ত্রীর একমাত্র সাহারা তার স্বামী।
যদি আজমল খানকে হত্যা করে ফেলা হয় তাহলে তার স্ত্রী সন্তান সন্ততিদের করুণ অবস্থা হবে। দ্বিতীয়, আল্লাহ তাআলা মাফকারী ব্যক্তিদেরকেও অনেক পছন্দ করেন। আমি আজমলের রক্তপণ বা মুক্তিপণ দিতে এসেছি। আত্মীয়রা পরস্পর পরস্পরের সঙ্গে পরামর্শ করতে লাগলো। এরপরে আবু গরিবের কাছে রক্তপণ বা মুক্তিপণ চাইল, যদি তুমি আজমলকে বাঁচাতে চাও তাহলে তোমাকে তিরিশ লক্ষ রিয়াল দিতে হবে। আবু গরিব বলতে লাগলো, আমার জন্য এটি একটি অনেক সাধারণ ব্যাপার, আমি এই টাকা দেওয়ার জন্য প্রস্তুত আছি। মসজিদের বাইরে যে লোকেরা আজমলের মৃত্যুদণ্ড দেখতে এসেছিল, সেখানে সেই শেখের আত্মীয় স্বজনেরা এলান করল যে আমরা আজমলকে মাফ করে দিয়েছি। সঙ্গে সঙ্গে সেখানে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হতে লাগলো। ভারতীয় প্রবাসীদের চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো, কেননা কেউ যদি একজন ব্যক্তির জীবন রক্ষা করে তাহলে সে যেন সমস্ত মনুষ্যজাতির জীবন রক্ষা করলো। সুতরাং পুলিশ আবু গরিবকে গাড়িতে উঠালো এবং সেই হত্যা হওয়া শেখের বাড়ির লোকজনও নিজের নিজের গাড়িতে উঠে বসলো আর কাজীর কাছে গিয়ে উপস্থিত হলো। কাজী জিজ্ঞাসা করলো, তুমি কি এই ব্যক্তিটির মুক্তিপণ দিতে রাজি আছো? আবু গরিব হ্যাঁর দিকে উত্তর দিল। কাজী যখন টাকার কথা জিজ্ঞাসা করলো তো আবু গরিব বলতে লাগলো, টাকা এই বেগে মজুদ রয়েছে। সুতরাং কাজী বেগ খুলে টাকা বের করার হুকুম দিল। আবু গরিব যখন বেগ খুলল তো বেগের ভিতরে শুধুমাত্র পঞ্চাশ রিয়াল মজুদ ছিল। এটি দেখার পরে কাজী রেগে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কোথা থেকে এসেছো? তুমি কোথায় কাজ করো? আবু গরিব বলল, আমি অমুক হাসপাতালে কাজ করি। এটি রিয়াদের মেন্টাল ট্রিটমেন্টের হসপিটাল ছিল। সুতরাং আবু গরিবকে গ্রেফতার করে নেওয়া হলো। যখন সেই হসপিটালে যোগাযোগ করা হলো তো এটি জানতে পারা গেল যে আবু গরিব একজন পাগল ব্যক্তি ছিল। এক বছর ধরে সেখান থেকে তার চিকিৎসা চলছে। সুতরাং আজমলের শাস্তি পরবর্তী জুম্মা পর্যন্ত পোস্টপোন রাখা হলো। যখন এই ঘটনাটির খবর সৌদি গৃহ মন্ত্রণালয়ে পৌঁছালো তো সেখান থেকে হুকুম দেওয়া হলো যে এটি ভালোভাবে ভেরিফাই করো যে সত্যি কি আবু গরিব একজন পাগল ব্যক্তি। ভেরিফাই করে এটি জানা গেল যে আবু গরিব সত্যিই একজন পাগল। এখন তো সেই কতল হওয়া ব্যক্তির পরিবার মুক্তিপণ মেনে নিয়েছিল। সুতরাং সৌদি গৃহ মন্ত্রণালয়ের পক্ষ থেকে তিরিশ লক্ষ রিয়াল বায়তুল মাল থেকে আদায় করা হলো। বন্ধুরা, এভাবেই আজমল খান একজন পাগল ব্যক্তির সাহায্যে জেল থেকে মুক্তি পেল। এভাবেই আল্লাহ তাআলা একজন পাগল ব্যক্তিকে তার জন্য ফেরেশতা হিসাবে পাঠালেন। এটি আল্লাহ তাআলার ইচ্ছা, তিনি যাই চান তাই করতে পারেন। তার হুকুম ব্যতীত গাছের একটি পাতাও নড়তে পারে না। যারা আল্লাহ তাআলার উপর ভরসা রাখে, আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই সাহায্য করেন। তাই যেমনই পরিস্থিতি হোক না কেন, আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।